আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি আপনাদের জন্য অফার প্রাইসে বর্তমানে সবচেয়ে ভাইরাল হুডিসের আপডেট নিয়ে। এটা হচ্ছে আয়শা সেট, অরিজিনাল প্রোডাক্ট। নিজেরা নিজেদের লোকেশন থেকে ভিডিও করে প্রোডাক্ট সেল করি এবং আপনারাও আমাদের লোকেশন ভিজিট করে ভিডিওতে যেভাবে দেখানো হচ্ছে এইভাবেই দেখে শুনে প্রোডাক্ট পারচেস করার সুযোগ পাবেন। ভিডিও শুরুতে আমাদের লোকেশনটা দিয়ে রাখছি, এটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। হাতে রয়েছে এই আয়শা সেটের গ্রাউন্ডের পোর্শনটা। এটা ঘেরের পরিমাণটা দেখতে পাচ্ছেন কতটা বিশাল ঘেরের একটি গ্রাউন্ড, খুবই গর্জিয়াস একটি গ্রাউন্ড। ফেব্রিক্সটা হচ্ছে দুবাই চেরি ফেব্রিক্স, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। এটার কোমরের দিকে হচ্ছে এক্সট্রা একটি ফেব্রিক্স অ্যাটাচ করা রাফেলের মাধ্যমে, দেখতে পাচ্ছেন ঘন কোয়ান্টিটিতে রাফেল থাকবে। এটারই নিচের পোর্শনে আরো একটি রাফেলের লেয়ার এই ফেব্রিক্সের মধ্যে দেখতে পাচ্ছেন, যেটা অনেকটা গোলাপ ফুলের পাপড়ির মতো, একদম ঘন কোয়ান্টিটিতে রাফেলগুলো পরা রয়েছে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের মতো এই প্রোডাক্টেও বডি ফ্রি সাইজের, আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। আপনারা লুপ পাবেন বডি ফিটিং এর জন্য। এবং এটা স্লিভসটা দেখাচ্ছে, স্লিভসটা খুবই কিউট। এখানে হচ্ছে আপনার এলাস্টিক পাবেন, যেটা হেলদি আনহেলদি যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন। তার পাশাপাশি একটি রিং এর মধ্যে দেখতে পাচ্ছেন বাটারফ্লাই করা থাকবে লুফের মধ্যে, এটা অনেকটা রিং এর মতো আউটলুক দিবে। দেখতে পাচ্ছেন বাটারফ্লাইটা খুবই কিউট একটি আপনারা হচ্ছে লুফ এখানে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে টোটাল গর্জিয়াস আয়শা সেটের গ্রাউন্ডের ডিটেলস। এটার সাথে দিচ্ছি চমৎকার একটি হুডি সেট, সেম ফেব্রিক্সের একটি hoodie set, full coverage free সাইজের। দেখিয়ে দিচ্ছি হুডির সম্পূর্ণ ডিটেলস। এটা হচ্ছে সাইজের মেজারমেন্ট, আশা করি দেখে বুঝতে পারছেন কতটা ফ্রি সাইজের একটি হুডি আমরা দিচ্ছি। আবারও বলছি, লাইভ ভিডিও নিজেরা ভিডিও করে দেখাচ্ছি, আপনারা এইভাবে আমাদের লোকেশন ভিজিট করে দেখে নেওয়ার সুযোগ পাবেন। আর যারা অনলাইনে অর্ডার করবেন তারাও কিন্তু প্রোডাক্ট ডেলিভারি ম্যানকে সামনে রেখে দেখে শুনে পারচেস করার সুযোগ পাবেন। এটার প্রত্যেকটা পোর্শনে চায়না শার্টিং থাকবে, দেখতে পাচ্ছেন শার্টিং এর গ্লেজি আউটলুক। আর এটাকে ফ্রন্ট সাইড অ্যাটাচ করার জন্য একটি প্রিমিয়াম স্ল্যাব বাটন আপনারা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন স্ল্যাব বাটন রয়েছে। কপাল ঢাকার জন্য এক্সট্রা একটি ফেব্রিক্স থাকবে, যেটা আপনার কপালটাকে খুব সুন্দর করে কভার করে রাখবে। লুফ থাকবে, যেটার মাধ্যমে খুব সহজে এটাকে বেঁধে ওয়্যার করতে পারবেন। তার পাশাপাশি ডাবল পার্টের নোজ নেকআপ তো থাকছেই। এবং এই হুডি সেটের সবচেয়ে ইউনিক পার্ট হচ্ছে এটার সাথে আমরা দিয়েছি ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব। হিজাবটার মেজারমেন্টটা দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজের একটি ওড়না হিজাব আমরা দিচ্ছি, যেটার দুইটা পাশে আবার রেখেছি হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং। দেখতে পাচ্ছেন শার্টিং এর গ্লেজি আউটলুক। এটা হচ্ছে অরিজিনাল আয়শা সেটের হুডি সেট। এই হুডি সেট এবং হচ্ছে এই গর্জিয়াস গ্রাউন্ডটা মিলিয়ে হচ্ছে সম্পূর্ণ সেট, যেটা কিন্তু আমরা দিচ্ছি চারটা সাইজে, fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। চারটা সাইজের এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে অফার প্রাইসে। এটা রেগুলার প্রাইস ছিল দুই হাজার দুইশো টাকা, আজকের ভিডিওতে দুশো টাকা ডিসকাউন্ট এটার প্রাইস আপডেট করে দিচ্ছি মাত্র দুই হাজার টাকায়। আপনি নিজে দুই হাজার টাকা দিয়ে সরাসরি আউটলেটে এসে দেখে শুনে পারচেস করবেন, অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে নির্দ্বিধায় অনলাইন অর্ডার করে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। অর্ডার করা খুবই ইজি, যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে। নাম্বারটা হচ্ছে zero one five three seven four one three double one nine.
এই নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে আপনি আমাদের অনলাইন প্রসেসিং কমপ্লিট করে হোম ডেলিভারিতেই প্রোডাক্ট পারচেস করার সুযোগ পাবেন। দেখা হচ্ছে এই টাইপের ভাইরাল আরো বেশ কয়েকটা সেটে অফার প্রাইস নিয়ে। অফার প্রাইসগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।